শিলিগুড়ি পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ড এবং মঙ্গল পান্ডে সরণি। এই সরণিতে দীর্ঘ পঞ্চাশ বছর থেকে একটি জমি রয়েছে এবং সেই জমিটি কিন্তু যারা এখানকার বাসিন্দা রয়েছেন তারা আমাদেরকে জানালেন যে জমিটি কারোর নয়, কিন্তু গত পঞ্চাশ বছর থেকে তারা এই জমিটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। কারণ এই ওয়ার্ডে যদি কোনো শিশু উদ্যান হয় বা কিংবা যদি কোনোভাবে এটা কি মন্দিরের কাজে লাগানো যায় তবে বাসিন্দারা উপকৃত হবেন এই কথা ভেবে। কিন্তু বিগত কয়েক বছর থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে বা যদি বলা যায় বিগত কয়েকদিন থেকে এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর অর্থাৎ ডেপুটি মেয়র রঞ্জন সরকার রয়েছেন, তিনিও কিন্তু এই জমিটিকে রক্ষা করার জন্য পুর নিগমের পক্ষ থেকে বেশ কিছু বোর্ডও লাগিয়ে দিয়েছেন। কিন্তু রাতের অন্ধকারে কেউ বা কারা এই জমিটিকে দখল করার চেষ্টা করছে এই মুহূর্তে। বাসিন্দাদের কাছে যাবার আগে আমি আগে এই জমিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব, যে আমার সহযোগী মিঠুকে বলবো যে ওপর থেকে একবার জমিটা দেখিয়ে দিতে, এবং যেটা এখানকার বাসিন্দারা আমাদেরকে জানালেন যে এই জমিটাতেই কিন্তু প্ল্যাকার্ড লাগানো ছিল যাতে এই জমিটিকে কোনোভাবে দখল না করা হয়। এবং তার পাশাপাশি আরো একটি বিষয় অবশ্যই বলবো যে এখানে একটি জলাধারও লাগানো হবে এমনটাও কথা বলা হয়েছিল। কিন্তু এখন যদি বলা যায় বাসিন্দারা দেখতে পাচ্ছেন যে কেউ বা কারা এসে এটিকে দখলের চেষ্টা করছে। তো চলুন আমরা একবার সব থেকে এই এলাকার যিনি পুরনো বাসিন্দা তার কাছে আমরা যাব, আগে তিনি কি বলছেন আমরা শুনবো। আপনার নাম?
আমার নাম শিপ্রা দাস।
আচ্ছা, আপনি কত বছরের বাসিন্দা এখানে?
আমি আমার এখানে প্রায় ওই রকমই পঞ্চাশের কাছাকাছি। আমার হাজবেন্ডের ইয়ের পরের থেকে এটা ইয়ে হয়েছে আর কি জায়গাটা।
আচ্ছা, এই জমিটা
এখানে অনেক লোক দালাল মাধ্যমে হোক, কোনো ক্লাবের মাধ্যমে অনেক হাঙ্গামা হয়ে গেছে, কিন্তু আমি রুখে দাঁড়িয়ে এটাকে আটকে রেখেছি এবং ঘিরে দিয়েছিলাম এবং অনেক কিছু। কিন্তু কর্পোরেশনের একটা বোর্ড লাগানো ছিল জল প্রকল্পের জন্য, তখন আমি ভাবলাম যে যাক তাহলে একটা ভালো কাজে হবে, প্রতি আমাদের এলাকা উপকৃত হবেন, এই ভেবে আমি চুপ ছিলাম। তারপরে দেখি কিছুদিন পরে ওই বোর্ডটা খুলে নেওয়া হয় এবং সেটা রাতের অন্ধকারেই হয় সবকিছু। তারপরে তো আমরা চিন্তিত হয়েছিলাম কি ব্যাপার হলো কি না হলো। তারপরে কর্পোরেশনের থেকে রঞ্জন সরকার, আমাদের এখানকার কাউন্সিলর, ডেপুটি মেয়র, তার উনি অনেক ইয়ে লাগিয়ে দিচ্ছেন,
ডেকেছিলেন আমাদের।
মানে উনি উদ্যোগ নিয়েছিলেন যাতে এটা থাকে।
কিন্তু নিয়ে হ্যাঁ, এবং আমাদের সঙ্গে কথাও হয়েছে, ওনার সঙ্গে কথাও হয়েছে। উনি বলছেন আচ্ছা তাহলে তো এটা ভালো হয়। তাই আমরা চাই এখন একটা শিশু উদ্যানের সঙ্গে আমার এই রাস্তার ধারে মন্দিরটা, শিব মন্দিরটি যে আছে এখানে প্রতিষ্ঠিত করুক, এবং আশপাশে বাচ্চা শিশুরা এবং আমরা মহিলারা যারা আছি বা পুরুষ মহিলা সবাই উপকৃত
সিটিং
হ্যাঁ, বসতে পারবে সবাই।
হবেন। হ্যাঁ, অন্তত বেহাতি দালাল চক্করের মাধ্যমে বিক্রি না হয়ে, ফলস না হয়ে কিছু হবে না। এত বছর যখন হয়েছে তো ল্যান্ড ফাঁকা ল্যান্ড, এবং আমি সবই জানি এখানে পুরনো লোক প্রচুর প্রাচীন লোক আমার, তাছাড়া আমিও তো পুরানো লোক, তাছাড়া আমার হাজবেন্ডরা তার অনেক আগের লোক, সবাই এখানে চেনে, তাদেরকে সবাই জানে।
আমাদের কাছে সব আসেও কিছু কিছু ডকুমেন্ট।
এই সব করার জন্যই আমরা এই মানে
ধন্যবাদ আপনাকে। আমি দাদার কাছে যাব একটুখানি, আমি ওই তথ্যগুলো একটু দেখার চেষ্টা করব। আপনি যদি আপনার মোবাইলটা বের করেন, যেটা আপনারা একটু আগে বললেন যে এখানে বোর্ড লাগানো ছিল কর্পোরেশন থেকে, সেই ছবিটা যদি আমরা একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখাতে পারি। এবং আবারও বলবো, যারা এখানকার পুরনো বাসিন্দারা তারা চাইছেন এটা যাতে কোনোভাবেই বেহাত না হয় এবং যাতে এটা এই ওয়ার্ডের যারা বাসিন্দা অর্থাৎ আগামী প্রজন্মের কাছে যেন একটা এমন কিছু হয়ে থাকে যেটা সকলের উপকারে লাগে বা কাজে লাগে। তো আমরা একবার সেই ভিডিওটা দেখাবো, অর্থাৎ সেই ভিজুয়ালটা আমরা দেখানোর চেষ্টা করব।
দুটোই দিয়ে দেবো, আর একটাও আছে জল প্রকল্পের ওটা। হ্যাঁ ওটাও দিব।
তো এটার মধ্যে কিন্তু সেই বোর্ড যেটা রয়েছে সেই বোর্ড লাগানো রয়েছে, মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে লাগানো রয়েছে সেই বোর্ড।
হ্যাঁ ওটাই ওটাই লাগিয়ে রানাদা লাগাইছিল এটা।
এবং আরো ছবি আছে, সেটা একবার আমরা দেখিয়ে দিই আমাদের ভিউয়ার্সদেরকে। পনেরো নম্বর ওয়ার্ডের আমরা এই মুহূর্তে মেঘনাদ সরণিতে রয়েছি, মঙ্গল পান্ডে সরণিতে।
এই যে দুটো দুটো ছবি আছে, এই যে এই যে এই যে
দেখা যাচ্ছে কি,
না
দেখা যাচ্ছে কিনা দেখো, নাহলে ঠিক করবি।
এটাতে কি ছিল? Site for,
জল প্রকল্প, ওই যে deep paper deep paper deep paper এটা ছিল অস্থায়ী বোর্ড যখন চলছিল তখন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কবে সরলে, এটা কবে লাগানো হয়েছিল? হ্যাঁ তখন। আর তারপরে আচ্ছা আচ্ছা, এই যে পাকা পাঁচিল যেটা, এটা কারা দিয়েছে?
হ্যাঁ ও এটা লাগিয়ে এই পাঁচিলটা দিল, দেওয়ার পর রাতারাতি ওটা খুলে দিল। এটাকে কে দিছে আমরা কিচ্ছু জানি না, দালাল চক্র একদম দাল হ্যাঁ দালাল চক্র যারা আছে।
মানে এই পাকা পাঁচিলটা কে দিয়েছে আপনারা জানেন না?
এবং পাঁচিল যে বানানোর পরে জল দিবে, সাইকেল করে এসে কিন্তু দূরের থেকে দিয়ে পালিয়ে যাওয়ার মতো করে পালিয়ে যায়, এরকম কেস।
দুজনের মধ্যে দুজনের মধ্যে কনফ্লিক্ট।
মানে আমরা যখন ছিলাম না তখন এটা আমরা এই পাড়ার আমরা বাইরে গেছিলাম, তখন এটা ফটাফট এই এটা রাতারাতি দিয়ে দিল।
হ্যাঁ
এগুলো ছিল না, ওই দিক দিয়ে একটা খালি গেটটা ছিল, এটাকে ফটাফট রাতে করে দিয়ে দিল।
এই গেট টেট গুলো ওই ওরা লাগিয়েছে, দালাল চক্র লাগিয়েছে। পাঁচিলটা ওই জল প্রকল্পের সময়েই দেওয়া হয়েছিল।
হ্যাঁ তখন দেওয়া হয়েছিল, দেওয়ার পরে বোর্ডটা হাওয়া করে দিল, বোর্ডটা হাওয়া করে দিল।
আচ্ছা আচ্ছা, আপনারা স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ আমি বলছিলাম রানাদা রানাদা সেনকে আমাদেরকে ডেকেছিল, আমি মাকে নিয়ে গেছিলাম।
ওনারা ও
রানাদাকে বললাম, বলে না আমি দেখছি। তো কালকে যখন বোর্ডটা খুলে নিয়ে গেল তখন আমি রানাদাকে ফোন করেছিলাম, রানাদা উদ্যোগ ঠিকই নিচ্ছে, উদ্যোগ তো নিলাম। রানাদা আবার কালকে বললো যে আমি একটু বিজি আছি, আমি আবার লাগিয়ে দিচ্ছি। তো বললাম তো আমরা স্টেপটা নিচ্ছি এই কারণেই, যখন দেখছি জল জল তো জিনিসটা, আরে অনেক কিছু আমরা জানি, এর অনেক কিছু জানি, এর জন্য আমরা এটা আমরা ভরপুর করে, তার মানে সরকারি এর মধ্যে কিছু লোক ইনক্লুডিং আছে।
ফলস দলিল বের করে হাঙ্গামা। এবং আর একটা কথা না বললেই নয়, আমাকে অনেক রকমের টিপও দিয়েছে তারা, হ্যাঁ, যে আপনাকে কিছু দেওয়া হবে, আপনি ইয়ে করুন, এই সেই
হুম হুম
মুখ খুলবেন না।
বলুন। কেন একমাত্র আমরাই এটা মানে আমরা আমরা পাড়ার প্রতিবেশীর সহযোগিতা নিয়েই করেছি কাজটা, অনেক হয়েছে। কিন্তু আমার আমি চাই একটা ভালো কাজেই এই জিনিসটা হোক। আমি কেন একা ওই আমাকে কি পয়সা দিবে না টাকা দিবে আমি জানি না, আমি ওই কথা শুনিও নি। এই হিসাবে এই জিনিসটাকে আমি আটকে রাখছি এবং প্রতিদ্বন্দ্বী হিসাবে মানে খাড়া হয়ে আমি সবসময় পাশে যেহেতু ইয়ে করতাম, ঢাল করতাম।
তো আমরা আরো একটা জিনিস দেখাবো, আমার সহযোগী মিঠুকে বলবো।
হ্যাঁ।
এখানে একটি প্ল্যাকার্ড কিন্তু লাগানো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে এখানে কোট করে তারা লিখেছেন যে পনেরো নাম্বার ওয়ার্ডের মঙ্গল পান্ডে সরণির নাগরিকরা যেটা জানাচ্ছেন যে দীর্ঘ পঞ্চাশ বছর থেকে এই এলাকার এই জমিটি পড়ে রয়েছে, কিন্তু এর কোনো মালিক নেই। তবে ফাঁকা জমিতে এই এলাকার শিশুদের খেলার জন্য একটা পার্ক কিংবা একটা শিব মন্দির করার এখানকার মানুষের ইচ্ছে ছিল। তবে এখন এই মুহূর্তে যদি দেখা যায় যে ফাঁকা জমিতে জল প্রকল্পের নামে একটি ব্যানার লাগানো হয়েছে, কিন্তু সেটিকেও খুলে দেওয়া হয়েছে এবং চারপাশে প্রাচীরও করে দেওয়া হয়েছে এবং তারপরে ব্যানারটি উধাও হয়ে গেছে। তাই যারা এখানকার বাসিন্দারা রয়েছেন তারা বলছেন যে দালাল চক্রের মাধ্যমে যাতে জমিটি কোনোভাবে লেনদেন না হয় আর যাতে এটাকে ঠিকভাবে কাজে লাগানো যায়, সেই জন্য নাগরিক বৃন্দদের তরফ থেকে, মাফ করবেন, নাগরিক বৃন্দদের তরফ থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিন্তু তারা এই প্ল্যাকার্ড লাগিয়েছেন। তো আবারও বলবো যে আমরা এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের মঙ্গল পান্ডে সরণিতে এবং এখানকার যারা বাসিন্দা দীর্ঘ বহু বছর থেকে এখানে বাস করছেন তারা চাইছেন এই এলাকার এই জমিটি কোনো ভালো কাজে ব্যবহার করা হোক, এই কাজ এই জমিটি যাতে কোনোভাবে দালাল চক্রের হাতে বা কোনো বেহাতে যেন না চলে যায়। অবশ্যই প্রশাসন বিষয়টির দিকে নজর রেখেছে, এমনটাই কিন্তু আমাদের ওনারা জানালেন এবং পরবর্তীতে যাতে এর কোনোভাবেই কোনো ক্ষতি সাধন না হয় সেই দিকে নজর রেখেছে নাগরিকরাও। এই সংক্রান্ত আরো কিছু আপডেট থাকলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের আমরা জানানোর চেষ্টা করব। এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও আসছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।